দু হাজার পনেরো সালের অভিষেকের পর থেকেই বল হাতে দ্যুতি ছড়িয়ে যাচ্ছেন Mustafizur Rahman. বাংলাদেশের তরুণ পেসারকে ক্রিকেটের বড় প্রতিভা বলছেন অনেকে। তার সাফল্যে মুগ্ধ ক্রিকেট বিশ্ব। তবে ব্যাপারটি নিয়ে খুব একটা ভাবেন না তিনি, বরং একজন ভালো মানুষ হিসেবেই বেঁচে থাকতে চান। ভারতের জনপ্রিয় দৈনিক টাইমস অফ ইন্ডিয়ার সঙ্গে আলাপচারিতায় একথাই বলেন তিনি। মুস্তাফিজ বলেন, আমি যদি একজন গ্রেট ক্রিকেটার নাও হতে পারি তাহলে সমস্যা নেই, আমাকে যেন সবাই একজন ভালো মানুষ হিসাবেই মনে রাখেন। তিনি আরও বলেন, সাফল্য আমার মাথা খারাপ করে দেয় না। আপনারা সবাই বলেন আমি বিরাট কিছু করে ফেলেছি, আমি অনেক প্রতিভাবান, কিন্তু এসব নিয়ে আমি ভাবি না। নিজের ক্যারিয়ারে কোনো লক্ষ্য এখনও স্থির করেননি মুস্তাফিজ। তবে দেশকে সব সময় নিজের সেরাটাই দিতে চান, দেশকে সেরা সাফল্য এনে দিতে চান। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।